আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইহরামের সিকোয়েন্সটা একটার পর একটা মেনটেন করলে স্যাটিসফ্যাকশনটা বেশি হবে, কনসেন্ট্রেশনটা ভালো হবে। তাহলে ক্লিনিং, তারপরে গোসল করলাম, এরপরে আমি জায়নামাজ বিছাবো নামাজের উদ্দেশ্যে, লুঙ্গি গামছা যায় থাকুক বদলায় আমি এহরামের কাপড় পরবো, পরে আমি এহরামের উদ্দেশ্যে 2 রাকাত নামাজ পড়বো। আমি সাধারণত ওই যেহেতু গোসল করছি, ওযু করছি, তাই তাহিয়াতুল ওযু 2 রাকাত পড়বো। প্রথমে তাহিয়াতুল ওযু 2 রাকাত পড়বো, তারপরে এহরামের 2 রাকাত নামাজ পড়বো। আবার কেউ কেউ বলে ওই তাহিয়াতুল ওযুর নামাজই এহরামের নামাজও হয়ে যেতে পারে। আবার কেউ যদি তাহিয়াতুল ওযুর নামাজ না পড়ে 2 রাকাত নামাজ পড়ে এহরামের উদ্দেশ্যে, সেটাও হয়ে যাবে। এনিওয়ে, নামাজ পড়ার পরে আমি খুব ঠান্ডা মাথায় নিয়ত করব যে আমি ওমরার নিয়ত করছি। আরবিতে লাব্বাইকা আল্লাহুম্মা ওমরাতান, আরবিতে যদি বলি, বাংলায় বলবো আল্লাহ আমি ওমরা পালনের নিয়ত করছি। এবং এইটা আমি একবার দুবার না, বেশ কয়েকবার বলবো, বুঝে বুঝে বলবো। এবং আমি এটা আমার মন, মগজ, চিন্তা, চেতনা, শরীরের ভিতরে ঢুকাই দিব যে আমি ওমরা পালন করার সিদ্ধান্ত নিচ্ছি। It's a totally different. যারা একেবারে নতুন তাদের জীবনে এটা প্রথম। ইভেন আমি অনেকবার এহরাম পড়েছি, কিন্তু তারপর আমি চেষ্টা করব যে এই এহরামটা যেন আমার মনে হয় যেন আমার আবার আর একবার নতুন ভাবে আমি ওমরার নিয়ত করছি। তাহলে আমি বারবার বলে ঠিক করে নিব, একেবারে কনফিডেন্ট হব যে আমি ওমরা পালনের নিয়ত করছি, সিদ্ধান্ত করছি। আল্লাহ কবুল করুন, সহজ করুন, কবুল করুন, সহজ করুন। এটা আমি কেঁদে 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 আল্লাহর কাছে বলবো। তারপরে আমি মিনিমাম 3 বার, আমি হয়তো 30 বারও পড়তে পারি, 20 বারও পড়তে পারি, আমি গুনবো না, আমি বারবার পড়বো, সুন্দর করে তালবিয়া পড়বো, বিশুদ্ধ সুরে, স্বরে, উচ্চারণে এবং বুঝে, এবং তালবিয়ার গুরুত্ব উপলব্ধি করে যে কি কমিটমেন্ট আমি তালবিয়ার মধ্যে করছি, হ্যাঁ, এটা বুঝে বুঝে বলবো। সুতরাং অনেকবার বলবো, বারবার বলবো, বলে তারপরে আমি দোয়া করব। আমি মহান আল্লাহ তাআলার কাছে একটা বিউটিফুল দোয়া করব। দোয়ার মূল থাকবে এক হলো আল্লাহর প্রশংসা করব, কৃতজ্ঞতা জানাবো যে আপনি, যেমন আমি বলবো আমাকে আবারও ওমরার জন্য কবুল করেছেন, আমাকে আপনি আবারও হজের জন্য ডেকেছেন, কি মহিমাময় আপনি, কত দয়ালু আপনি, আমি প্রমাণ করেছি যে আমি এটা পাওয়ার যোগ্য নই, তারপরেও আপনি আবার আমাকে সুযোগটা দিয়েছেন। এভাবে আমি আল্লাহকে পামপট্টি দিতে থাকবো, তার প্রশংসা করতে থাকবো, তার কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকবো, যতভাবে জানি, যতক্ষণ পারি। আল্লাহর প্রশংসা করার পরে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়ব, আমি দরুদ ইব্রাহিমি খুব বিউটিফুলি পড়বো, অর্থ জেনে জেনে পড়বো এবং ব্যাখ্যা করে করে বলবো। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইভেন তার স্ত্রী খাদিজা, তার স্ত্রী আয়েশা ইত্যাদির জন্য নাম মেনশন করে করে বলবো, হাসান হোসেনের জন্য বলবো, আবু বকর, ওমর, ওসমান, এরকম মানে আমি কতক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবে কেরামদের জন্য আল্লাহর কাছে তার অনুগ্রহ এবং বরকত কামনা করব। 3 নম্বরে আমি তওবা ইস্তিগফার করব, অতীতের যাবতীয় ভুল ভ্রান্তির জন্য ক্ষমা প্রার্থনা করব, মেনশন করব অনেকগুলো। ইভেন হজ পালন করতে দিয়ে তিনি আমার প্রতি যে অনুগ্রহ করেছিলেন সেটার দায় দায়িত্ব আমি ঠিক মতো পালন করতে পারিনি, সেটাও আমি মেনশন করব। তারপরে আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার বাবা মা, আমার ভাই বোন, আত্মীয় স্বজন, আমার কোরআন ক্লাসের সাথীরা, আমার হজের সাথীরা, আমার ওমরার সাথীরা, বিশেষ করে আমার কাফেলার সাথীরা, এবারের বাংলাদেশের সকল হাজি ভাই বোন, পৃথিবীর সকল হাজি ভাই বোন ইত্যাদি সবার জন্য আমি ক্ষমা প্রার্থনা করব, একটা লম্বা ক্ষমা প্রার্থনা করব। তারপরে আমি আল্লাহর কাছে আমার চাহিদা উপস্থাপন করব। আমি মৌলিকভাবে কিছু চাহিদা উপস্থাপন করব, তার মধ্যে একটা আমার হজের সফরটাকে তিনি যেন সুন্দর, সহজ, সঠিক করে দেন। আমার যেগুলো জানা হয়নি সেগুলো যেন আমি জানতে পারি, আমার যেগুলো মিস হয় সেগুলো যেন এবার মিস না হয়, ইত্যাদি ইত্যাদি। আমার কাফেলার সবাই যেন সুস্থ থাকে, ট্রাভেলটা যেন সময় মতো হয়, উমরাটা যেন ঠিক মতো করতে পারি, হজের আনুষ্ঠানিক যেন ভালো হয়, ইত্যাদি ইত্যাদি। হজ কেন্দ্রিক যাবতীয় সাফল্য আমি চাইবো। তারপরে আমি ছোট্ট করে আবার আল্লাহর একটু প্রশংসা করব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে আমি দোয়া শেষ করব। দোয়া শেষ করার পরে আমি আবার একটু তালবিয়া পড়তে থাকবো। তালবিয়া পড়তে পড়তে যেহেতু আমি পরে খাবো, বের হওয়ার আগে আগে খাবো, আমি খাওয়ার টেবিলে যাব, আমি খাবো, বিসমিল্লাহ বলে খাবো, নর্মালি খাবো। এর মধ্যে মেয়েটার সঙ্গে ছেলেটার সঙ্গে কথা বলবো খুব সাবধানে। হ্যাঁ, পারলে আমি এটা আগেই শেষ করব, কিন্তু যদি না শেষ হয় তাহলে আমি তাদের সঙ্গে একটু কথা বলবো, তাদের জন্য হয়তো আবার একটু দোয়াও করবো, হ্যাঁ, অপেক্ষা করবো গাড়ির খবর পাওয়ার জন্য। তোমরা যখন খবর দিবা তখন আমি বের হয়ে পড়বো। সবাইকে সালাম দিয়ে বাসা থেকে বের হওয়ার দোয়া পড়বো এবং পরিবারে যাদেরকে রেখে যাচ্ছি তাদের জন্য দোয়া পড়বো, আর তাদের কাছে আমার জন্য দোয়া চাইবো। করে আমি সফর শুরু করলাম। সফরের পুরা রাস্তায় আমি তালবিয়া পড়বো, আমি আল্লাহর প্রশংসা করব, আমি দরুদ পড়বো, আমি ইস্তেগফার করব, আমি দোয়া চাইবো। উজু থাকুক আর না থাকুক, আমার যেহেতু এশার নামাজ হয়ে গেছে, আমার ফজরের আগে আর কোনো নামাজ নাই, এবং যেহেতু আমরা জার্নি করব, আমরা তাহাজ্জুদ কিচ্ছুই পড়বো না, আমরা ফজর নামাজ পড়বো। এর মধ্যে আমাদের অন্যান্য আনুষঙ্গিক লাগেজ টাগেজের কাজ, ইমিগ্রেশনের কাজ সবই করব, আর ফাঁক ফোকর মতো আমরা দোয়া তসবিহ তাহলিল করব। এই হলো এয়ারপোর্ট পর্যন্ত আমার পরামর্শ, প্রস্তাব এবং আমার পরিকল্পনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।